ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
আমরা ধানের শীষের বাইরের কেউ না, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে তাহলে কোনো কেন্দ্রে তারা কেউ কোনো এজেন্ট দিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পাবনা ভাঙ্গুড়া উপজেলার বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। পাবনা ৩ আসনের বিএনপির প্রার্থীর পক্ষে গণমিছিল শেষে চাটমোহর বালুরচর খেলার মাঠে সমাবেশ থেকে এই হুঁশিয়ারি দেন তিনি। ভাঙ্গুড়ার বিএনপির নেতা স্বপনের এমন বক্তব্যের পর চাটমোহর উপজেলা সহ পাবনা ৩ এলাকায় বিএনপির নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ায় সৃষ্টি হয়। মুহূর্তেই তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই সমাবেশে নূর মুজাহিদ স্বপন বলেন, কথা একটাই, আমরা ধানের শীষের বাইরে কেউ না। যদি ধানের শীষের বাইরে কেউ যায়, আমি ভাঙ্গুড়ারবাসীর পক্ষ থেকে কথা দিয়ে যাচ্ছি, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি কোনো কেন্দ্রে তারা কোনো এজেন্ট দিতে পারবে না। ধানের শীষের বাইরে কেন্দ্রে কোনো লোক থাকবে না। তার এই বিরূপ মন্তব্যের পর তীব্র সমালোচনার মুখে নূর মুজাহিদ স্বপন গণমাধ্যমে বলেন, আমি বুঝাতে চেয়েছি বিএনপির সিদ্ধান্তের বাইরে যদি কেউ নির্বাচন করে তাদের উদ্দেশ্যে কথাটি বলা হয়েছে। আমি সবসময় চেষ্টা করব বিএনপির সবাই একসঙ্গে থাকার, জনগণের পাশে থেকে একত্রে কাজ করার। অন্যদিকে পাবনা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম গণমাধ্যমে বলেন, বিএনপির গণতান্ত্রিক দল, আমরা অনুরোধ করতে পারি কিন্তু হুমকি দেব না। আমার বিশ্বাস যারা ধানের শীষের বাইরে রয়েছেন খুব শীঘ্রই তারা দলের প্রার্থীর পক্ষে কাজ করবেন। এছাড়াও পাবনা জেলা বিএনপির সদস্য সচিব মাসুদ খন্দকার বলেন, নূর মুজাহিদ স্বপন একজন কাঁচা রাজনীতিবিদ নয়, ভুল ব্যাখ্যা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, সে অন্য কিছু বোঝাতে চেয়েছে। Nahid Hasan, news desk, Ittefaq.